Hare Krishna, Radhe Radhe. কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো মাঝখানে অনেক দিন, প্রায় দশ এগারো দিন হয়ে গেছে আমি ভিডিও দিতে পারিনি। তো জন্মাষ্টমীর পরে যে নন্দ উৎসবের ভ্লগটা দেবো এডিট করে, সেই সময়টাই করে উঠতে পারিনি। আর সত্যি কথা বলতে এত ব্যস্ততা যাচ্ছে, যার জন্য ভ্লগগুলো দিতেও অনেকটা লেট হয়ে যাচ্ছে। আমার নিজেরও খুব খারাপ লাগছে যে আমি নন্দ উৎসবের ভ্লগটা এতদিন বাদে দিচ্ছি। তো যাই হোক, আজকের ভ্লগে আমি নন্দ উৎসব এবং গনেশ চতুর্থী দুদিনের ভ্লগ শেয়ার করছি, কারণ খুব বেশি ক্লিপ আমি নিতে পারিনি, অল্প অল্প ক্লিপ নিয়েছিলাম, তো বেশি বড় হয়নি ভ্লগটা। তো এটা নন্দ উৎসবের দিন সকালবেলা গোপুসোনাদেরকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছিলাম। তো গোপুসোনাদের খাওয়া হয়ে গিয়েছে পরে, তারপর চলে এসেছি ওদেরকে সকালবেলা স্নানটা করিয়ে দেবো বলে। তো নন্দ উৎসবের দিন আর সেরকমভাবে বাড়ির বাইরের লোকজন কেউ খুব একটা ছিল না, আর শুধুমাত্র রাত্রিবেলা আর কি বিশ্ব এসেছিলো অফিস থেকে, আর আমার জেঠুর মেয়ে এসেছিলো, আর আমার একটা স্টুডেন্ট এসেছিলো, আর বাকি সেরকমভাবে কেউ আসতে পারেনি। আর বাকি বেশিরভাগ পাড়ার লোকজন যারা ছিল তাদেরকে বাড়িতেই প্রসাদ দিয়ে এসেছিলাম। এবার খুব বেশি বড় করে করতেও পারিনি, আসলে আমার মায়ের এবং আমার দুজনেরই শরীরটা খুব একটা ভালো যাচ্ছিল না, ইভেন এখনও তাই। তো যাই হোক, তারপর গোপুসোনাদেরকে একটু স্নান করিয়ে দিলাম, আর এই বাথিং জেলটা দিয়েই স্নান করিয়েছি, তোমরা যেটা দেখিয়েছিলে আগে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম। দেখো স্নান করিয়েছি পর কি সুন্দর ওদেরকে চকচক করছে না, আর খুব সুন্দর গ্লেজ দিচ্ছিল। তারপরে এই যে জামাটা যেটা তোমাদের দেখিয়েছিলাম যে কুড্ডুবাবুর মায়ের কাছ থেকে আমি নিয়েছিলাম, তো এটা নন্দ উৎসব উপলক্ষেই নিয়েছিলাম। তো তিনজনকে সুন্দর করে পরিয়ে সাজুগুজু করিয়ে দিয়েছি, আর এই যে জুয়েলারিগুলো সেগুলো ওর কাছ থেকেই নেওয়া। তো কেমন লাগছে অবশ্যই জানিও, শপিং ভিডিওটাতে আগেই শেয়ার করেছিলাম। তো সাজুগুজু করার পরে আমার মাম্মামকে, তারপর আমার গোপুসোনাদেরকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবে না। তো তারপর ওদেরকে সাজগোজ করিয়ে তারপর বাবাকে একটু নারায়ণ পুজো আর শিব পুজো যেহেতু বাবা রোজ দিন করে, তো সেটা গুছিয়ে দিয়ে আসলাম। এসে তারপর রান্নাঘরে চলে এসেছি। আজকে দুপুরবেলা একটু খিচুড়ি হবে, তার জন্য চাল ডালগুলো ধুয়ে নিলাম, আর তার সাথে টমেটো আদা এগুলো কেটে কেটে নিয়েছিলাম, আর তার সাথে হচ্ছে এটা আলু দিয়ে করেছিলাম, আর তার সাথে একটু আলুর দম, আর তিন রকমের ভাজা করেছিলাম, পটল ভাজা আর হচ্ছে পাঁপড় ভাজা আর ভেন্ডি ভাজা। আসলে আমি জন্মাষ্টমীর দিন আঠাশ রকমের ভোগ দিয়ে পুজো দিয়েছিলাম, যেটা তোমরা লাস্ট ব্লগে তো দেখেইছো। এবার আগের বছর আমি জন্মাষ্টমীতে খুব বেশি কিছু করিনি, নন্দ উৎসবে বেশি রান্না করে ভোগ করে দিয়েছিলাম। বাট এবছরটা না আমি জন্মাষ্টমীর দিনই গোপুসোনাকে একটু বেশি করে দিয়ে দিয়েছিলাম। নন্দ উৎসবের দিন আমি আর খুব বেশি কিছু করে উঠতে পারিনি, কারণ জন্মাষ্টমীর পুজো যেহেতু রাতে হয়েছিল তো অনেকটা গোটা দিনই সময় পাওয়া যায়, কিন্তু নন্দ উৎসবের দিন তো দুপুরবেলায় ভোগটা দিতে হয়। এবার আমার পক্ষে একা হাতে সেটা সম্ভব হচ্ছিল না। আর জন্মাষ্টমীর দিনটা যেরকম অফিস ছুটি ছিল, বিশ্বরও ছুটি ছিল, আরও সবারই নিজেদের সকলেই ছুটি নিয়েছিল জন্মাষ্টমীর দিনটাতে। এবার নন্দ উৎসবের দিন তো আমার মানে আমি কারোর খুব একটা হেল্প পাইনি, খুব যে যতটুকু পেরেছি আমি আর মা নিজেটাই করেছি। আর মায়েরও গত আগের দিন খুব খাটাখাটনি গিয়েছিল বলে মায়েরও শরীরটা অতটা ভালো ছিল না, তো আমি বেশি কিছু করতে পারিনি দুপুরের মধ্যে। আমার মনটা একটু খারাপ লাগছিল যে গোপুসোনাকে নন্দ উৎসবের দিন পায়েস করে দিতে পারলাম না বলে, কারণ গোপুসোনা জন্মাষ্টমীর দিন দিয়েছিলাম পায়েস, কিন্তু দুপুরবেলা আর নন্দ উৎসবের দিন দেওয়া হয়নি, শুধুমাত্র খিচুড়ি আর তিন রকমের ভাজা, আলুর দম এটাই দিয়েছিলাম। তবে বলে না, সেই গোপুসোনা যদি খেতে চায় তাহলে কে আর আটকায় গোপুসোনাকে পায়েস খাওয়ার থেকে। তো ব্যাপারটা সত্যিই তাই। আমি যখন দুপুরবেলা ওকে ভোগ দিচ্ছি না, আরতি করার সময় আমি গোপুসোনাকে বলেছিলাম যে গোপুসোনা বাবা আমি তোকে আজকে পায়েসটা দিতে পারলাম না, আমার মনটা সত্যি খুব খারাপ লাগছে, গতকাল পায়েস খেয়েছো তো আজকে আমি আর পায়েসটা করতে পারলাম না, তো আমার মনটা সত্যি খারাপ লাগছিলো। এবার দুপুরবেলা মান্টি দিদি মানে আমার জেঠুর মেয়ে, ওর আসার কথা ছিল, ও দুপুরবেলা আসবে বলেছিল, কারণ ও জন্মাষ্টমীতে আসতে পারেনি। ওর বাড়িতেও যেহেতু দুজন গোপুসোনা আছে, তো ওদের বাড়িতেও পুজো হয়েছে, যার জন্য ও জন্মাষ্টমীর দিন এখানে আসতে পারেনি। তো বলেছিল নন্দ উৎসবের দিন দুপুরবেলা আসবে। তো ও যখন এসছে না, মানে ওর আসতে লেট হয়েছিল, দুপুর তিনটে বেজে গেছিলো। তো ও এসছে যখন, ওর লেট হয়েছিল ওই কারণে যে ও ফার্স্ট টাইম নিজের হাতে পায়েস বানিয়েছে, তাই ওর আগে কখনো রান্না টান্না পারে না বা করেও না, কিন্তু এই প্রথমবারও পায়েস করেছে। দেখো এই যে ও টিফিন বাটি করে নিয়ে এসেছিলো। তো এইটাই গোপুসোনারা বিকেলবেলা সন্ধেবেলা যে টিফিনটা খায় আর কি, পাঁচ সাড়ে পাঁচটা ছটার দিকে যে টিফিন দেই, তখন গোপুসোনাদেরকে ওর বানানো, মানে ওর মানির বানানো, ও ফুলমানি ডাকে, তো গোপুসোনার ফুলমানি নিজের হাতে বানানো পায়েস প্রথমবার গোপুসোনারা খেলো।
Four hours later.
তো মনটা আমার সত্যি খুব ভালো হয়ে গেছে যে আলটিমেটলি আমি করে দিতে না পারলেও ওর ফুলমানি ওকে করে খাওয়ালো। আর এই যে দেখো যজ্ঞ দাদার গলায় যে সুন্দর ফুলের মালাটা দেখছো না, এই ফুলের মালাটা আমার স্টুডেন্ট ধৃতি, যে আমাকে ভগবদ্গীতা যে বইটি দিয়েছে, তো ও নিজের হাতে বানিয়ে নিয়ে এসছে। ওকেও আমি আসতে বলেছিলাম, তো ওর আসতে অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় নটা সাড়ে নটার পরে ও এসেছিলো। তো ও আসার সময় যজ্ঞ দাদার জন্য এই ফুলের মালাটা, মানে ও গোপু গোপুসোনার জন্যই নিয়ে এসেছিলো। এবার রাত্রিবেলা সাড়ে নটার সময় গোপুসোনাকে এই ফুলের মালাটা পরালে তো গোপুসোনাকে রাত্রিবেলা আমি শয়ন দিই, তো মালাটা খুলে ফেলতে হতো। তো যার জন্য আমি বললাম এটা তাহলে আমি যজ্ঞ দাদাকেই পরিয়ে দিই। তো তারপর ওটা আমি যজ্ঞ দাদাকে পরিয়ে দিলাম, গোপুসোনাদেরকে রাতের ভোগটা দিয়ে দিলাম। তো দেখো কি সুন্দর হয়েছে মালাটা, ভীষণ সুন্দর লাগছিল যজ্ঞ দাদাকে পরে। আর এই ফটোগুলো আমি ইনস্টাগ্রামে অলরেডি অনেকদিন আগেই দিয়ে দিয়েছি, যারা এখন অবধি দেখোনি দেখে নিতে পারো। তো এইভাবেই নন্দ উৎসব কাটলো, খুব অল্প ক্লিপ নিতে পেরেছিলাম। তো এইবার যে ভ্লগটা দেখবে এটা হচ্ছে গনেশ চতুর্থীর দিনের ভ্লগ। তো সেদিন সকালবেলাও ঘুম থেকে উঠে স্নান টান করে গোপুসোনাদেরকে তুলে ব্রেকফাস্ট দিয়ে তারপরে বাজারে চলে গিয়েছিলাম। সেগুলো আর তখন কিছু শ্যুট করতে পারিনি, আসলে আমার ট্রাইপড সেট করা হয় না, আর কেউ ভিডিও করে দেওয়ার মতো আমার কেউ থাকে না। বা হাত দিয়ে বা হাত দিয়ে ফোন ধরে ডান হাতে কাজ করা সত্যিই খুব অসুবিধার হয়ে যায়। তো যার জন্য খুব বেশি ক্লিপ আমি নিতেও পারি না, অল্প অল্প যেটুকু যেটুকু মনে পড়ে সেইভাবে নেই। তো গণেশ চতুর্থীতেই সাত সাতই সেপ্টেম্বর ছিল, তো নন্দ উৎসবের প্রায় এক সব মানে অলমোস্ট দশ দিন বাদে, সাতাশ তারিখের পর সাত তারিখ। তো মাঝখানে আমি আর ভিডিওটা এডিট করে দিতে পারিনি বলে আমি ভাবলাম যে ঠিক আছে একবারে দুটো একসাথেই দিয়ে দেবো, কারণ নন্দ উৎসবের ভ্লগটা খুবই ছোট হয়েছিল, চার পাঁচ মিনিট মতো হয়েছিল। তো সেই জন্য গণেশ চতুর্থীর দিনে আর কি দেখো গোপুসোনাদেরকে সুন্দর করে পঞ্চামৃত দিয়ে অভিষেক করালাম, করিয়ে তারপর নন্দ ওদের যে জন্মাষ্টমীর রাত্রিবেলা যে পরিয়েছিলাম যে জামাটা, তো সেটা পরিয়ে দিয়েছি। কারণ আসলে না সেদিনকে রাত্রিবেলা আর ওরা বেশিক্ষণ এই জামাটা পরে ছিলই না, হয়তো ঘন্টা দুয়েক মতো ছিল, তারপর তো খুলিয়েই দিয়েছিলাম, রাত্রিবেলা শয়ন দিয়েছিলাম বলে। তো সেই জন্য ভাবলাম জামাটা আর পরানো হয়নি, সেই কারণে একেবারে ওই দিনকেও পরিয়ে দিয়েছিলাম। তারপরে বাবার সকালবেলা পুজো ছিল, বাবার আরেক জায়গায় গণেশ পুজো ছিল, তো বাবা সেখানে গিয়েছিল। তো সেই জন্য আমি শিবুকে আর হচ্ছে গনু দাদাকে দুজনকেই পঞ্চামৃত দিয়ে একবারে আমি অভিষেক করিয়ে দিলাম। বাবা এসে পুজো করবে, কিন্তু এমনি স্নান টান করিয়ে জামা কাপড় পরিয়ে ফুল টুল দিয়ে সাজিয়ে আমি রেখেই দিয়েছিলাম। তো তারপরে গনু দাদাকে আর শিবু দাদাকে দুজনকেই আর কি পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে দিলাম। করিয়ে তারপর সুন্দর করে নতুন জামা নিয়ে এসেছি গনু দাদার জন্য, তোমাদের দেখাবো, দেখবে, লাল রঙের, যেহেতু গনু দাদার প্রিয় কালার হচ্ছে লাল। তো আমি যতটুকু পারি ইদানিং আজকাল মানে খুব বেশি বড় করে কিছু করে উঠতে পারি না, আগের বছরগুলো এর থেকে অনেক বড় করেই করেছিলাম, কিন্তু আসলে এখন মায়ের অতটা শরীর ভালো যায় না, তো মায়ের খুব খাটাখাটনি হয়ে যায় বলে আমাকে একা হাতে অনেকটা করতে হয়। মা তাও কেটে বেটে অনেক কিছু গুছিয়ে গুছিয়ে দেয় আমার যতটা পারে। তো যার জন্য এবছরও খুব বেশি কিছু করে উঠতে পারিনি। তো গনু দাদাকে, তারপর আমার গোপুসোনাদেরকে, মাম্মামকে, সবাইকে দেখো খুব সুন্দর করে ফুল টুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর এইবার না আমার ফুল আমি সেরকমভাবে পাইনি, আসলে আমার সকালবেলা ঘুম থেকে উঠতে লেট হয়েছিল, যার জন্য আমি ভালো মালা টালা খুব একটা বেশি কিছু পাইনি। ওই সব যেগুলো এমনি নর্মাল যে মালা থাকে আর কি, রজনীগন্ধা আর গাঁদা ফুল দিয়ে বানানো, ওই মালাগুলোই নিয়ে এসেছিলাম। আর তার সাথে একটা পদ্ম ফুল পেয়েছিলাম। আসলে আমার বাজারে যেতে একটু বেলা হয়ে গেছিলো, কারণ ভোর ভোর না গেলে আমাদের এখানে এই ভালো ফুলের মালাগুলো পাওয়া যায় না। তারপর আমি দুপুরবেলা রান্না করতে চলে এসেছি। তো আজকে দুপুরবেলা ভোগ হবে হচ্ছে বাসন্তী পোলাও হবে, তার সাথে মা পাঁচ রকমের ভাজা করেছিলাম আমরা, পাঁচ রকম বা তিন রকম আমার ঠিক মনে নেই এখন, তো তিন রকমের ভাজা করেছিলাম। আর তার সাথে ছিল হচ্ছে বাসন্তী পোলাও আর পনির। আর আসার সময় আমি একটুখানি আমাদের এখানে হরিঘোষের পনিরের দোকানে মটরশুঁটি বিক্রি হয়, তো ওরা ফ্রোজেন মটরশুঁটিও বিক্রি করে ফ্রিজে রেখে প্যাকেট করা, তো ওটা নিয়ে এসেছিলাম। যার জন্য অনেক দিন মাটার পানির করি না, তো ওই জন্য মাটার পানির করেছিলাম গোপুসোনাদের জন্য। আর তার সাথে এইদিকে বাসন্তী পোলাওটাও বসিয়ে দিয়েছি, ভাজাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো সব রান্না আর মা পাশে পাশে আর কি ভাজাগুলো করে দিয়েছিল, এদিকে ফলটা কেটে দিয়েছিল, কারণ আমি অত ভালো ফল কাটতে পারি না। আর তার সাথে পাঁচ রকমের মিষ্টি, পাঁচ রকমের ফল যেরকম থাকে আর কি। আর যেহেতু গণেশ পুজোতে আমাদের ঘট স্থাপনা করেই পুজো হয়, তো মা বাবা আর কি এমনি ধরো গোপাল সোনাদের পুজোতে আমি কখনো ঘট দিই না, কারণ ওটা তো আমি সেবা করি, ওটা পুজো নয়। কিন্তু যদি বাবা কখনো কোনো পুজো করে, লাইক মনসা পুজো, গণেশ পুজো, এগুলো আমাদের বাড়িতে যেহেতু হয়, দুর্গা পুজো, আমার বাড়িতে যেহেতু ছোটো মাটির আর কি মা দুর্গার মূর্তি আছে, তো সেই পুজোগুলোতে আমাদের ঘট স্থাপনা হয়। তো সেইগুলো যার জন্য আমি করি না, এই পুজোগুলো আমি পারিও না, এটা মন্ত্র পুজো, তো এটা বাবাই করেছিল। আর দুপুরবেলার ভোগে পাঁচ রকমের ফল, পাঁচ রকমের মিষ্টি, তার সাথে হচ্ছে তিনটে থালা দেখতে পাচ্ছ, মানে একটা আমার গোপু সোনার বা নারায়ণের উদ্দেশ্যে, একটা শিবুর, আর একটা হচ্ছে গনু দাদার, যেহেতু গনু দাদার সেদিন বার্থডে, তো গনু দাদার স্পেশাল একটা ভোগ তো হবেই, তো সেটাই দিয়েছিলাম। আর হচ্ছে তারপরে বাবা পুজো হয়ে গেল প্রায় অলমোস্ট। আর ও পায়েসও করেছিলাম, ঠিক ভুলে গিয়েছি, এখন দেখে মনে পড়েছে যে পায়েসও করেছিলাম। আসলে জন্মদিন যেহেতু, তো ওটা তো গনু দাদার বার্থডে, তো পায়েস না করলে তো বার্থডে ইনকমপ্লিট থাকে। তো তারপরে বাবা সব ভোগগুলো নিবেদন করে দিল, এটা গোপুসোনার নামে বা নারায়ণের নামে, আর এটা শিবুর নামে, আর তার পাশেরটা হচ্ছে গনু দাদার নামে। তো গোপুসোনাদেরটাতে তো আমি তুলসী পাতা দিই, আর বাকি দুটোতে বেলপাতা আর ফুল দিয়ে বাবা নিবেদন করে দিয়েছিল। আর তারপরে আমি একটু অঞ্জলি দিলাম, যেহেতু গনেশ চতুর্থী সকাল থেকে উপোস করেও ছিলাম, প্রত্যেক বছরই আমি অঞ্জলি দিই, যে কোনো পুজোতেই দিয়ে থাকি। তো তারপরে বাবা নারায়ণের মন্ত্র বললো, শিব ঠাকুরের বললো, গনু দাদার বললো, তারপর ভগবান শ্রীকৃষ্ণের বললো, আরে যা যা মন্ত্র থাকে আর কি, তো সেগুলো দিয়ে একটু অঞ্জলি দিলাম। আমি বাবা দুজনেই দিয়েছিলাম। আর তারপরে হচ্ছে আরতি করে নিল বাবা। আর তারপরে এইভাবেই আর কি গোটা দিন কাটলো। তারপর আমার সেভাবে আর ভিডিও কিছু শ্যুট করা হয়নি। আর রাত্রিবেলা যেগুলো মানে সন্ধেবেলা রাত্রিবেলা গোপুসোনাদের যে ভোগ দিই বা কিছু, সেগুলো আর শ্যুট করা হয়নি। তো যার জন্য এইটুকুই ব্লগটা দেখালাম তোমাদের, আশা করছি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্টে জানিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আমি খুব তাড়াতাড়ি রাধাষ্টমীর ভিডিওটাও দিয়ে দেবো, আজকেই এডিট করে রাখছি, দুদিন তিন দিনের মধ্যে আমি রাধাষ্টমীর ভিডিওটাও দিয়ে দেবো। তো চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, Radhe Radhe, Hare Krishna.